হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিহাদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমাদের ডেলিভারি হতে যাচ্ছে Hero Splendor sports edition disc brake ভার্সনটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আরিফুল ইসলাম,
স্যার আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ লাহিড়ী মোহনপুর।
তো আজকে আপনি গাড়িটা নিয়ে আপনার অনুভূতিটা কেমন?
ভালো।
তো গাড়িটার সম্পর্কে তো আপনি মোটামুটি সবকিছু জানেন।
জি।
এই গাড়িটার আপনার পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন এবং মাইলেজের চিন্তা করতেই হবে না, কারণ এটার মাইলেজ সেভেন্টি প্লাস সবসময় দিয়ে থাকে। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। শামীম,
স্যার আপনার বাসা কোথায়?
লাহিড়ী মোহনপুর।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
বন্ধু হয়।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আপনার নাম?
মোহাম্মদ মোর্শেদ আলম,
স্যার আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ উল্লাপাড়া লাহিড়ী মোহনপুর বাজার।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, গাড়িটা দেখতে সুন্দর, অনেক সুন্দর লাগতেছে গাড়িটা।
তো ধন্যবাদ স্যার। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব। আপু আসেন।